আলাইকুম। Dhaka power distribution company limited DPDC, এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান, যারা ঢাকা, নারায়ণগঞ্জ এবং গাজীপুর সিটির বিভিন্ন অংশে বিদ্যুৎ বিতরণ করে থাকে। এই প্রতিষ্ঠানে security supervisor, customer service attendant এবং অফিস অ্যাসিস্ট্যান্ট এই তিন ক্যাটাগরিতে সার্কুলার পাবলিশ হওয়ার পরে অনেকের বেতন কাঠামো নিয়ে জানতে চাচ্ছেন, তার ধারাবাহিকতায় এটি আলোচনা করা। এটি ডিপিডিসির নিজস্ব গ্রেড 13 মানে 13তম গ্রেডের বেতন, বোনাস এবং পেনশন নিয়ে আলোচনা করা হবে। তো বেতন সর্বসাকুল্যে নিয়োগের সময় থেকে যেটা পাবেন পে স্কেল 2016 অনুযায়ী এখানে বেসিক অ্যামাউন্ট হলো 23,000 টাকা। এখানে গ্রেডটা 13 হবে, একটু টাইপিং মিস্টেক হয়েছে, ঠিক করে নিন। মূল বেতন প্রত্যেক বছর 4% হারে বৃদ্ধি পাবে, অর্থাৎ সর্বমোট বেতনের বৃদ্ধি পাবে, যেহেতু অন্যান্য ভাতাগুলো মূল বেতনের সাথে সম্পৃক্ত। হাউস অ্যালাউন্স হলো 13,800 টাকা। এটি ঢাকা শহরের মধ্যে ধরে 60% ধরে, তবে নারায়ণগঞ্জ এবং গাজীপুর সিটিতে হলে সেই ক্ষেত্রে 50% পাবেন। মেডিকেল অ্যালাউন্স হলো 2300 টাকা, বেসিকের 10% বা সর্বনিম্ন 2000 টাকা। মানে সর্বনিম্ন বলতে এখানে যদি বেসিক ধরেন যে যার এখানে 18,000, তার মানে তার 1800 আসতেছে, কিন্তু সে কিন্তু সর্বনিম্ন 2000 হিসেবে 2000 টাকা পাবে। ট্রান্সপোর্ট মানে যাতায়াত ভাতা 3000 টাকা, বর্তমান পে স্কেল অনুযায়ী ফিক্সড। এরিয়ার পে মানে ইনক্রিমেন্ট বা বোনাস পেতে যদি কোনো সময় দেরি হয় সেই ক্ষেত্রে এটা সমন্বয় হিসাবে একটা টাকা পাওয়া যায়। বিদ্যুৎ বিল এখানে 300 ইউনিট সমপরিমাণ বা 400 ইউনিট সমপরিমাণ বিদ্যুৎ বিল, আমরা 300 ইউনিট হিসাবে তথ্য কালেক্ট করেছি, সেই 1650 টাকা বা রেটের সাথে কম বেশি হতে পারে। এডুকেশনাল অ্যালাউন্স পাওয়া যায় দুইজন সন্তানের জন্য সর্বোচ্চ 1500 টাকা, একজনের জন্য 1000। আর 5% স্পেশাল অ্যালাউন্স যেটা চলমান আছে সেটা হিসেবে 1150 টাকা। এন্টারটেইনমেন্ট অ্যালাউন্স, বিশেষ ভাতা, এগুলো বিনোদন ভাতা বা ওভার টাইম যদি শিফটিং ডিউটি করা লাগে সেই ক্ষেত্রে ওভার টাইম পাওয়া যায়, এই বেসিকের হিসাবে রেট হিসাব হয় সেটা। সেই হিসাবে আমরা এখানে যেহেতু এটা ধরে নিই জেনারেল যেগুলো পাবেন সেই হিসেবে 44,900 টাকা মানে নিট ঢুকবেই আর কি, একটু কম বেশি হতে পারে 1-2 হাজার টাকা। আর ওভার টাইম পেলে তার এটা বেড়ে যাবে, ঠিক আছে। তারপরে আছে এখানে যেটা ডিডাকশন করা হবে, মানে এগুলো এককালীন পাওয়া যায় বেসিকের 10% মানে যে সিপিএফ বা প্রভিডেন্ট ফান্ড বাবদ। তারপরে এইখানে আছে ইনকাম ট্যাক্স বাবদ আপনার টাকা কর্তন করা হবে, যেহেতু ইনকাম ট্যাক্স দিতে হবে সেই হিসাবে 500 টাকা করে কর্তন করা হলে এটা যখন ইনকাম ট্যাক্স দিতে হয় তার আগে আপনি পে স্লিপ পাবেন যে বা যে মাধ্যমে দেওয়া হয়েছে তখন এটা সমন্বয় হবে। তার মানে এইখানে 2800 টাকা কর্তন করা হয়, বা চাইলে একটু কম বেশি হয় 500 টাকা কাটিয়ে যদি কম কাটান বা একটু বেশি কাটান সেটা আপনার ইচ্ছা। তার মানে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে 42,100 টাকা। এখন আসি বোনাসের ক্ষেত্রে। বোনাস হলো বছরে একবার, যেমন বৈশাখী বোনাস বেসিকে 20% 4600 টাকা। মুসলিম সম্প্রদায়ের যারা আছেন তারা দুইটি বোনাসে, মানে ঈদ উল ফিতরে একটা 23,000 টাকা, ঈদ উল আজহাতে একটা 23,000 টাকা। আর অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তারা বেসিকের মানে তাদের যে প্রধান ধর্মীয় উৎসব তার আগে দুই বেসিক একত্রে পাবেন। APA annual performance agreement bonus, মন্ত্রণালয়ের সাথে প্রতিষ্ঠানে কিছু চুক্তি হয়, এগুলো অর্জনের উপর মার্কিং হয়, মার্কিংয়ের উপর ভিত্তি করে এপিএ বোনাস দেওয়া হয়।
এটা যেমন বেসিকের 0.75% হতে পারে, 1%, 1.5 বা 2 বেসিক সমপরিমাণ হয়ে থাকে, যার যত বেসিক এই হিসাবে এটা পাবেন। আর পেনশন, ব্যক্তিগত বয়স চাকরিতে আপনার মোট বয়স 60 বছর পর্যন্ত চাকরি করতে পারবেন। এইখানে আপনি যা পাবেন হচ্ছে মানে 18 মাসের হচ্ছে ছুটি বিক্রি, সর্বশেষ বেসিক, গ্র্যাচুইটি এবং প্রভিডেন্ট ফান্ডের টাকা, এ মিলিয়ে প্রায় 50 থেকে 60 লক্ষ টাকা আপনি মিনিমাম পাবেন। এর চেয়ে কিছু বাড়তে পারে, অবশ্যই কমবে না আশা করি। তো এই হলো ডিপিডিসির 13 গ্রেডের বেতন, বোনাস এবং পেনশন সম্পর্কে বিস্তারিত তথ্য। নেক্সটে আমরা অন্য টপিক্স নিয়ে আসবো। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।